আপনার কম্পিউটারের ফোল্ডার আইকনে যদি আপনার নিজের ছবি থাকে তাহলে কেমন হবে? যখন আপনি কম্পিউটার অন করবেন তখন আপনার প্রিয় ছবিটি দেখতে পারবেন। তাহলে ব্যাপারটি খুবই দারুণ। আমি আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে মাত্র 2 মিনিটে একদম সহজ উপায়ে কিভাবে আপনি ফোল্ডারে আপনার নিজের ছবি সেট করবেন আইকন হিসেবে। তো তাহলে চলুন শুরু করা যাক। তো এখন আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পর আমি যে ফোল্ডারগুলো আপনাদেরকে দেখাবো আইকন চেঞ্জ করে, আমি এই দুটি ফোল্ডারে আইকন চেঞ্জ করে দেখাবো, 6 এবং 8। তো এজন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনি যে ছবিটি সেট করবেন আপনার ফোল্ডার আইকনে তার একটি ছবির এখানে কপি রাখবেন। কপি রাখার পরে এখানে আপনি যেটা করবেন, এখান থেকে মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। এরপর আপনি যেটা করবেন, এখানে দেখতে পারবেন এডিট অপশন। আপনি যেটা করবেন এই এডিট অপশনে ক্লিক করবেন। এই কাজটি আপনি ফটোশপের মাধ্যমে করতে পারেন, বাট আমি আপনাদেরকে একদম সিম্পল এবং সহজ উপায়ে দেখাচ্ছি। এখান থেকে আপনি চলে যাবেন রিসাইজে লেখা রয়েছে রিসাইজে। সো then আপনি যেটা করবেন, এখান থেকে চলে যাবেন, এখানে দেয়া থাকবে পার্সেন্ট। আপনি যেটা করবেন এখান থেকে চলে যাবেন পিক্সেল। পিক্সেলে যাওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন মেইনটেইন অ্যাসপেক্ট রেশিও। আপনি যেটা করবেন, আপনি এখান থেকে এটাকে আনমার্ক করে দেবেন। তো আমি এখান থেকে আনমার্ক করে দিচ্ছি। তারপরে আপনি যেটা করবেন, এখান থেকে আপনি দিয়ে দেবেন 512। সো আমি এখানে বসিয়ে দিচ্ছি 512। সো then আপনি যেটা করবেন, এখান থেকে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করার পর এটাকে আপনি সেভ করবেন। সেভ করার পর আপনি এটাকে ক্লোজ করে দিবেন। ফটোর সাইজটি রিসাইজ হয়ে গেছে। এখন আমরা যেটা করব, আমাদের রিসাইজ করা ফটোটিকে আমরা যেটা করব, আমরা কনভার্ট করে আইকোতে পরিবর্তন করব। এজন্য আপনি প্রথমে চলে যাবেন ক্রোমে। ক্রোমে যাওয়ার পর আপনি যেটা করবেন, সো আমি এজন্য এখান থেকে ক্রোমে চলে যাচ্ছি। ক্রোমে যাওয়ার পর আপনি এখানে লিখবেন ইমেজ টু আইকন। আমি যেহেতু প্রিভিয়াসলি এটা সার্চ করে রেখেছি, এজন্য এটা অটোমেটিকলি সাজেস্ট করেছে। আপনি যেটা করবেন, এখানে লিখবেন ইমেজ টু আইকন। এটা লেখার পর আপনি যখন সার্চে এন্টার করবেন, এখানে আপনি অনেকগুলো ওয়েবসাইট পাবেন। বাট আমি যেটা আপনাকে সাজেস্ট করব, আমি আপনাকে দ্বিতীয় ওয়েবসাইট যেটা রয়েছে রেড কেস আপ, আপনি এই ওয়েবসাইটটি ব্যবহার করবেন, কারণ এই ওয়েবসাইটটি ইজি এবং ইন্টারফেস, আপনি খুব সহজে ইজিলি আইকন কনভার্ট করতে পারবেন। এখন আমি চলে যাবো এই ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর আপনি যেটা করবেন, আপনি যে ইমেজটিকে রিসাইজ করেছেন এখন আপনি সেই ইমেজটিকে সিলেক্ট করে দেবেন। এজন্য এখান থেকে আপনি ব্রাউজে ক্লিক করবেন। ব্রাউজে ক্লিক করার পর আপনি চলে যাবেন যেখানে আপনি ইমেজটিকে রিসাইজ করেছেন সেই ফোল্ডারে। সো আমি সেই ফোল্ডারে চলে এসেছি। সো এখান থেকে আমি ইমেজটিকে সিলেক্ট করে দেবো। ইমেজটিকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি ওপেনে ক্লিক দেবেন। তো দেন আপনি দেখতে পারবেন আপনার ইমেজটি আপলোড হয়ে যাবে। আপনি চাইলে ইমেজের কর্নারগুলোকে রাউন্ড করতে পারেন বা যে কোনো কিছু করতে পারেন। সো আমি এখান থেকে কর্নারটাকে একটু রাউন্ড করে দিচ্ছি।
এরপর আপনি যেটা করবেন, এরপর আপনি দেখতে পারবেন এখানে ডাউনলোড। সো আপনি যেটা করবেন, এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এটার একটি আইকো ফাইল জেনারেট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে অলরেডি আইকো ফাইল জেনারেট হয়ে গেছে। এখন আপনি যেটা করবেন, এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এই আইকো ফাইলটি অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। সো এখন আমরা যেটা করব, এখন আমরা আইকন পরিবর্তন করে দেখাবো। এখন আমি দেখাবো কিভাবে আপনি এই আইকন পরিবর্তন করবেন। যেহেতু আমাদের অলরেডি আইকো ফাইল জেনারেট করা হয়ে গেছে, এখান থেকে আমরা ফোল্ডারের অপশনে রাইট বাটনে ক্লিক করলে দেন দেখতে পারবো প্রপার্টিজ। প্রপার্টিসে ক্লিক করার পর আমরা এখান থেকে চলে যাব কাস্টমাইজ যে অপশনটি রয়েছে, আমরা চলে যাব কাস্টমাইজে। কাস্টমাইজে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন চেঞ্জ আইকন। আপনি এই চেঞ্জ আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেটা করবেন, এখান থেকে ব্রাউজে ক্লিক করবেন। ব্রাউজে ক্লিক করার পর আপনি যেখানে আইকো ফাইলটি ডাউনলোড করেছিলেন সেখান থেকে সেই ছবিটিকে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর আপনি যেটা করবেন, ওপেনে ক্লিক দেবেন। ওপেনে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারবেন এই আইকো ফাইলটি অলরেডি সিলেক্ট হয়ে গেছে। এবার ওকেতে প্রেস করবেন, দেন যেটা করবেন অ্যাপ্লাই দিবেন। এরপর ওকে দিলে আপনার ফোল্ডারের আইকন চেঞ্জ হয়ে যাবে, জাস্ট এভাবেই। সো এবার আমি দ্বিতীয় ফোল্ডারের আইকনটি চেঞ্জ করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে আরও একটু সুবিধা হয়। এখান থেকে আপনি চলে যাবেন প্রপার্টিসে। প্রপার্টিসে যাওয়ার পর আপনি এখান থেকে চলে যাবেন কাস্টমাইজ লেখায়। কাস্টমাইজে যাওয়ার পর এখান থেকে চেঞ্জ আইকন, দেন ব্রাউজে ক্লিক করবেন। আপনি যেখানে আইকো ফাইলটি ডাউনলোড করেছিলেন সেখানে চলে যাবেন। যাওয়ার পর আপনার সেই আইকো ফাইলটি এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর ওপেনে ক্লিক দিলে এরপর ওকেতে প্রেস করবেন, দেন অ্যাপ্লাই, দেন ওকে। এভাবেই আপনার ফোল্ডারে আইকনগুলো চেঞ্জ হয়ে যাবে। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি এই ভিডিওটি ভালো লাগে বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো টেক বিষয় বা computer related tips and tricks নিয়ে।